আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও খামারি ভাই বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সতর্কমূলক একটি ভিডিও। ইতিমধ্যে সারা দেশব্যাপী শুরু হয়ে গেছে খুরা রোগের তাণ্ডব এবং এই খুরা রোগে আক্রান্ত হয়ে বেশিরভাগ পশুই মারা যাচ্ছে। আক্রান্ত হওয়ার 2-3 দিন পর হঠাৎ পশু পড়ে যাচ্ছে এবং মারা যাচ্ছে। ঠিক কী কারণে মারা যাচ্ছে এটা বোঝা যাচ্ছে না, তবে খুরা রোগে আক্রান্ত হয়েই মারা যাচ্ছে। তাই আপনাদেরকে একটু সতর্ক করার জন্য আসলাম যে আপনার খামারের পশুগুলোকে যদি খুরা রোগের টিকা না দিয়ে থাকেন তাহলে অতি দ্রুত টিকাগুলো দিয়ে নিন এবং এই ভ্যাকসিনের জন্য যোগাযোগ করুন আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে ভ্যাকসিন সংগ্রহ করুন, অথবা আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসকদের ডাক দিয়ে নিয়ে ভ্যাকসিনগুলো করিয়ে নিন। মনে রাখবেন, এটি অসুস্থ পশু থেকে সুস্থ পশুতে দ্রুত ছড়িয়ে পড়ে, এই জন্য ভ্যাকসিনগুলো দেওয়ার প্রয়োজন। তাই আপনারা আপনার খামার যে পশুগুলোকে অতি তাড়াতাড়ি খুরা রোগের ভ্যাকসিন দিয়ে নিন এবং অসুস্থ হলে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবদের পরামর্শক্রমে যথাযথভাবে চিকিৎসা প্রদান করুন। প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। বন্ধুরা ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।